Khichuri আমার খুবই প্রিয়, পারলে প্রতিদিনই খাই। আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করব, মানে খাইতে মন চাইলো তো আমি ভুনা খিচুড়ি রান্না করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। গাইস, তোমরা কিভাবে রান্না করো সেটাও আমার সাথে শেয়ার করো। আর আমাদের উত্তরবঙ্গের মানুষ মনে হয় এই খিচুড়িটা বেশি পছন্দ করে আর কি। আর কারা কারা খিচুড়ি পছন্দ করো সেটাও জানিও। আমি এখানে এই তো সব কিছু রেডি করে নিয়েছি, এখন চুলায় বসাবো। কড়াইয়ে তেল দিয়ে নিলাম। আর আমি চাউল নিয়েছি 3 মুঠো, দুইজন খাবো যেহেতু। আর দুই রকমের ডাউল নিয়েছি, মসুরের ডাল আর মাসকলাই ডাল, এক মুঠো এক মুঠো করে। তো এখানে আমি আর শুকনো মশলা যেমন গরম মশলা আমি ভেজে নিচ্ছি, এর ঘ্রাণটা মানে রান্নার স্বাদ বাড়ায় দেবে, এই জন্য দুইটা ফল নিয়েছি। আর তেজপাতা একটা, দারুচিনি, লবঙ্গ 2 পিস। তো এখানে আর পেঁয়াজ নিয়েছি 3টা। আর আমি কিন্তু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে দেই নাই, আগে তেলের উপর ভেজে নিলাম ফ্লেভার ঘ্রাণটা আসার জন্য। আর এদিকে গরম পানি বসাই দিছি চুলায়। গরম পানি দিয়ে রান্না খুবই টেস্ট হয় আর টাইমটাও বাঁচে আর কি, মানে সময় বেঁচে যায়। তো এরপর যখন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে তখন আমি রসুনটা দিয়ে দিলাম। রসুন যদি একবারে পেঁয়াজের সাথে দিতাম তাহলে পুড়ে যেত, আর রসুন পুড়ে গেলে সেই তরকারি বলো যাই রান্না করা যায় না কেন টেস্ট হয় না। তারপর আমি এই তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভাজার পরে আমি যে চাউল আর ডাউল ধুয়ে পানি ঝরায় রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিলাম। আর আমি যতটুকু খাবো ততটুকুই রান্না করতেছি, আমরা দুইজন খাবো। আমি খাওয়ার অপচয় একদমই পছন্দ করি না, আর যেটা খাবো টাটকা খাবো, বাসি জিনিস আমার ভালো লাগে না। আর এভাবে খিচুড়ি রান্না কিন্তু একটা আর্ট আমি মনে করি। আর এই চাউলের উপর এই তো আদা থেতো করা দিয়ে দিলাম। এই আদা যাদের বাটা আছে বাটা দিও, আমার এখানে বাটা ছিল না মানে আমার কাছে তো আস্ত আদা ছিল, আর লবণটা দিলাম। আর আমি যদি পেঁয়াজের সময় আদা দিতাম তাহলে কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনা লেগে যাবে আর কি। এই জন্য আমি আর কি এই চাউলের উপরে লবণ, হলুদের গুঁড়া, বাটা মশলা আর কি দিলাম। আর আমি এটা দিচ্ছি জিরার গুঁড়া। আর আমি একটু পরপরই মানে জিনিস দিতে থাকি, একবারে দেই না। আর রান্না একটা আর্ট কেন বললাম, রান্না যেদিন করা হয় অন্য মানুষ হয়ে করলে কিন্তু মন মানসিকতা একদমই কেমন মানে খারাপ থাকলে রান্নাও ভালো হয় না। এটা মিলাই নিও যারা রান্না করো। আর এটা দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। যারা যেটা গরম মশলার গুঁড়া কিভাবে করা হয়, স্পেশাল মশলা যেটা, সেটা তোমরা কমেন্টস করো। যদি কেউ জানতে চাও আমি নেক্সট ভিডিওতে সেটা আপলোড দিয়ে দিব। রান্নার স্বাদ বাড়ায় দেয় এই গরম মশলার গুঁড়ায়, যেটা আমি নিজে বানাই। আর যে কোনো রান্নায় বিশেষ করে khichuri, মাংস এগুলাতে আর কি।
আর এই তো আমি কিন্তু কড়াইতে চাল ভেজে নিলাম, কারণ কড়াইতে নাড়া সুবিধা, এজন্য আর কি আমি কড়াইয়ে সব ভেজে নিয়েছি। আর এখন যেহেতু পানি দিব এজন্য আমি পাতিলে নিয়ে নিছি, আর পানি পরিমাণ মতো দিয়ে দিতে হবে। আর আমি আলু ভর্তা করব, তাই আলু একটা ভাতের ভিতরেই দিয়ে দিলাম। অনেকেই কিন্তু আলাদা সিদ্ধ করে ভর্তা করে, কিন্তু এই ভাতের ভিতরে যে কোনো ভর্তা যদি খেতে ইচ্ছে করে, ভাতের স্বাদটা একটু কম বেশি হয়, কিন্তু তারপর আমি মনে করি এই ভর্তাটা বেশি টেস্ট লাগে। আলাদা সিদ্ধ করে ভর্তা কিন্তু একদমই ভালো লাগে না। আর ভুনা খিচুড়ি আমি এভাবেই রান্না করি। আর তোমরা যারা মানে কিভাবে রান্না করো আমার সাথে শেয়ার করো। আর এভাবে রান্না যারা করো নাই ট্রাই করো। আমার রান্না কিন্তু প্রায় শেষই। আর রান্না শেষ হওয়ার আগে একটু সরিষার তেল দিয়ে দিতে হবে। আর যারা সরিষার তেল বেশি পছন্দ করো তারা কিন্তু পুরো khichuri রান্নার প্রথম থেকেই তোমরা সরিষার তেল দিতে পারো। আমি এই ঘ্রাণের জন্যই আর কি দিলাম নামানোর আগে। আর আমার তো রান্না হয়েই গেল, এই যে দেখো একদম রেডি আর কি ভুনা খিচুড়ি। মানে দেখেই মনে হচ্ছে না অনেক টেস্ট হয়েছে, আসলেও টেস্ট হয়েছে। আর এদিকে আমি আবার প্লেটে একটু পরিবেশন করার জন্য আর কি সাজাইলাম। তো আমি কিন্তু এখন তোমাদের শুধু রেসিপি শেয়ার করতেছি না, আমি এখন খাওয়াও শুরু করে দেবো। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।